এই যে আসিতেছে।
ভাই কি কমু ভাই, আমি তো ধরা খাইছি ভাই, কি আর আসেন না এইভাবে, আইলে লাঠি লইবেন
হাই গাইস, আমরা এখনো প্রায় হয়তো পৌঁছে গেছি, তো একটু বাকি আছে। আমাদের ভাই ব্রাদার আপনারা যার যার মতন, আমার এই যে এক বড় ভাই দেখেন তার অবস্থা, সে এখন একটা মানে অবস্থা একটা ভয়াবহ আছে, ঠিক আছে।
ভাই। মনে মনে বল রেখে উঠবেন।
ভিতর অনু করতেছে।
ভিতরটা খালি ভাল পারতেছে, আপনারা তার জন্য একটা মানে দোয়া করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটে যারা বাইরেছে ডালক দেয়া কি করুম।
ওই যে দেখেন আমাদের ইটা পাহাড়টা, আমরা মানে কত উচ্চতা আছি, ঠিক আছে। ওই যে দেখেন আমাদের কিছু ভাই ব্রাদার ওই যে মানে নামিতেছে, ঠিক আছে।
ওর তো সমুদ্র রে, কেরা পারলাই
আমরা হবাই প্রায় প্রায় কাছাকাছি ওই যে।
সীতারে বনবাসে দিছিল।
সীতারে বনবাস দিয়ে দিতে মাটি মাটিটা বড় করছে। আল্লাহ মাফ করে দিও আল্লাহ।
তো দেখেন ভাইয়া, আমরা মনে করেন যে প্রায়
হর হর মহাদেব। ও হর হর মহাদেব কো আয় নাই?
কি
অর্ধেক হয়তো উঠছি।
কি হ্যাঁ হ্যাঁ, চালা চালা চালা, আমাকে সামনে যে কেউ আগে যেতে চায় সেটা আমরা মেনে নিতে চাই না।
চলেন যাই হাঁটি, চলেন। আমাকে তাহলে আমরা এটা মেনে নিতে পারছি না, আমাকে আগে মানে
আমার সামনে যে কেউ আগে
হর হর মহাদেব।
সেটা আমরা মেনে নিতে চাই না।
এই আমরা এই যে এখন
ও অমল ভাই,
আমার মানুষ আগে থাকতে চাই।
আগের মানুষ, ঠিক আছে, এক ফোঁটা ছাড় দেন। আমরা হয়তো দেখেন এই যে আমরা হয়তো পাহাড়ে এখনো বর্তমানে এক ফোঁটা রেস্ট লইছিলাম, এখন আবার বর্তমানে আবার উঠতেছি। তো আপনারা সবাই যদি কেউ যদি আশা করেন তাহলে শরীরে মানে ডায়াবেটিস কমাতে জন্য, তাহলে আপনারা
শরীরে ঘাম কমাতে আজীবন করে মাপ পাইবেন।
মাপ পাইবেন। আপনারা সবাই সীতাকুণ্ড পাহাড়ে সবাই চলে আসবেন, সেই ভালো লাগছে আমাদের, বুঝছেন।
হ্যাঁ, এই আগে যাবো মানে কি কাজ না আগে যাবো কত দূর কোথায় যাবো না?
এই যে দেখেন হয়তো আমরা উইটা গেছি প্রায় পাঁচ প্রায় কাছাকাছি। আমাদের এই যে দুইজন মানুষ
হ্যাঁ ভাই,
দেখা যাচ্ছে। এই যে আমরা চলে আসছি সেই মানে মন্দিরটার ভিতরে। মানে আমাকে ভাই ব্রাদার অবস্থা মানে ঘোড়া ভয়াবহ। আপনারা ওই যে দেখেন তারা আসিতেছে, ঠিক আছে। এখন আমাদের হয়তো যে পাহাড়ে আমরা আসছি সে পাহাড়ে আমরা হবায় চলে আসছি।
এই যে দেখেন, মানে এটা পাহাড়ের শেষ সীমানা, নিচে থেকে যেটা দেখাইছিলাম সেইটা। মানে এখন আমরা কি বলবো, হয়তো আমরা মানে ঘাইমা গেছি গা, অরণ্যে গেছি গা।
আমরা বিরতি।
তো এখন আমাদের মানে বিরতি, ঠিক আছে? আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই।